আজকে মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভায় বলেছেন, কি বলেছেন? চিফ সেক্রেটারিকে, মলয় ঘটককে আর রাজ্যসভার সদস্য সামিরুল ইসলামকে বলেছেন, পশ্চিমবঙ্গে ক্যাম্প তৈরি করো। আরে ক্যাম্প কেন করতে হবে যদি পশ্চিমবঙ্গের লোক বাইরের রাজ্যে আক্রান্ত হয়? তার বাড়ি তো পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে তো বাড়ি আছে, তার আধার কার্ড আছে। বলছে আধার কার্ড করে দাও, স্বাস্থ্য সাথীর কার্ড দাও। কিচ্ছু না, বাঙালি টাঙালি কিচ্ছু না, রোহিঙ্গা মুসলমান আর বাংলাদেশি মুসলমানকে বাঁচাতে চায় রোহিঙ্গাদের খালা মমতা ব্যানার্জি। কি সুন্দর ভাষা, ভাষা আন্দোলন। তপন মজুমদার, নাম তার অসিত মজুমদার, নানা গুণের গুণান্বিত। তিনি বলছেন জিহাদ করতে হবে। জিহাদ তো বাংলা অভিধানে নেই, জিহাদ তো আরবি ভাষা। গোঘাটের নেতা নারায়ণ পাঁজা, তিনি বলছেন 2011 সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জনগণমন অধিনায়ক গান লিখেছিলেন, জাতীয় সঙ্গীত। এটা ভাষা আন্দোলন তৃণমূলের। অশিক্ষিত মূর্খ, বর্বর, চাকরি চোর, ধর্ষকদের পার্টি, এই পার্টিকে উপড়ে ফেলতে হবে এবং রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গ চাই। আমাদের এই লড়াইতে পশ্চিমবঙ্গে বসবাসকারী ভারতীয় মুসলিমদেরও সহযোগিতা প্রার্থনা করব। বাইরের রাজ্যে কোথাও কোন ভারতীয় তার উপর অত্যাচার হয়নি। হরিয়ানায় পোস্ট করেছিল, মিথ্যা প্রমাণ হয়েছে। রাজস্থানে পোস্ট করেছিল, মিথ্যা প্রমাণ হয়েছে। আজকে মমতা ব্যানার্জি দিল্লির যেটা পোস্ট করেছে কয়েক ঘন্টার মধ্যে সেটাও মিথ্যা প্রমাণ হবে। আমি আপনাদের বলে গেলাম, আপনাদের বলবো ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি আর স্বামী প্রণবানন্দের ছবি নিয়ে আপনারাও মাঠে নামুন। রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী মুক্ত ভোটার তালিকা চাই। বাংলার মাটি বাঙালি হিন্দুদের হোমল্যান্ড, ভারতীয়রা থাকবে, সুরক্ষিত থাকবে। কোন বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী, কেন বারবার অনুপ্রবেশকারী বলছি? তার কারণ সিএএ করেছেন মোদিজি। হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, পার্সি এরা সুরক্ষিত সিএএ তে। আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারত মাতার আশ্রয় নেবেন তাদেরকে সম নাগরিকত্বের ব্যবস্থা দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেছেন।
এই বাংলায় বাংলাদেশ থেকে যত হিন্দু এসেছেন সবাই শরণার্থী, সবাই আত্মীয়, তারা নাগরিকত্ব পাবেন, তাদের কেশাগ্র স্পর্শ করতে কেউ পারবে না। আর একটাও রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে না। আপনি ক্যাম্প বানান, আপনি স্বাস্থ্য সাথীর card, Aadhaar card, job card বানাবেন বলেছেন, আপনি করে দেখুন, করে দেখুন। আপনার সিএস, আপনার মলয় ঘটক, আপনার সমীরুলের যদি তাকত থাকে, রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানকে আপনি আধার কার্ড, স্বাস্থ্য সাথীর কার্ড, জব কার্ড দিয়ে দেখুন, লড়াই হবে। 8 মাস পরে আপনি থাকবেন না। বিএলওদের বলেছেন সরকারি স্টাফ, এমসিসির সময় ইলেকশন কমিশন। আর এই মুখ্যমন্ত্রী 14 বছর রাজত্ব করলেন, সংবিধানটা পড়েছেন? বড় বড় কথা বলেন, সংবিধান পড়ে নেবেন। মিডিয়াকে বলছি, 324 থেকে 329 ভারতবর্ষের সংবিধান পড়ে নেবেন। এই মূর্খ মুখ্যমন্ত্রী, তাকে বুঝিয়ে দেবেন ভালো করে তর্জমা করে। তাতে পরিষ্কার বলা আছে, ভোটার লিস্টের কাজ থেকে নির্বাচন ফল ঘোষণা থেকে গেজেট প্রকাশ পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব সংবিধান ভারতের নির্বাচন কমিশনকে দিয়েছে। 1000 জন দিল্লিতে ট্রেনিং নিতে গেছে, আপনাকে নাকি বলা হয়নি। আপনি কি এখানকার প্রধানমন্ত্রী? আপনাকে বলে যেতে হবে? সরকারি কর্মচারীদের বেতন কি আপনার তোলাবাজ ভাইপো দেয়? তা আপনার আমার ট্যাক্সের পয়সা হয়। তাই মুখ্যমন্ত্রী হুঁশিয়ার, ইলেকশন কমিশন সতর্ক হন। এই মুখ্যমন্ত্রী তার প্রশাসনকে রেখে নির্ভুল ভোটার তালিকা হতে পারে না। নির্বাচন তো দূরের কথা, গণনা তো আরো পরের কথা। তাই ইলেকশন কমিশনকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা ছাড়ব না। BJP no setting opposition, CPM এর অপোজিশন লিডার ছিল, কংগ্রেসের অপোজিশন লিডার ছিল, মমতার কাছে ফিশ ফ্রাই খেত, উচ্ছিষ্ট খেত। আমরা চোখে চোখ রেখে লড়াই করি। 65 জন বিজেপির এমএলএ বিধানসভায় ঢুকলে থরথর করে কাঁপে মমতা তার চোরেদের কোম্পানি। এ লড়াইতে মানুষ জিতবে, মমতা হারবে। বাংলাতে যোগী আদিত্যনাথজি, হিমন্ত বিশ্ব শর্মার মতো মোদিজির আশীর্বাদ পুষ্ট সরকার 8 মাস পরে তৈরি করতে হবে। প্রার্থী দেখবেন না, পদ্ম দেখবেন আর মোদিজিকে নেতা মানবেন, মাঝখানে আর কিছু তাকাবেন না। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে।